আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জিএস জার্সি বাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে যা থাকবে, আপনি অল্প টাকায় কিভাবে শীতের আইটেম বিক্রি করবেন এবং কি আইটেম বিক্রি করলে অল্প টাকায় ভালো পরিমাণ মুনাফা অর্জন করা যায় সেই বিষয়ে আজকে কথা বলবো। তো চলুন জেনে নিই। তার আগে অবশ্যই আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে সুন্দর মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ। চলুন শুরু করা যাক। আপনার যদি 5 থেকে 10 হাজার টাকা পুঁজি থাকে তাহলেই আপনি করতে পারবেন এই শীতের ব্যবসাটি, যেটি হবে আপনার জন্য লাভজনক এবং অধিক পরিমাণ মুনাফা অর্জন করতে পারবেন এবং সবার চাহিদা থাকবে এই শীতে। যে আইটেমগুলোর সবসময় চাহিদা থাকবে, প্রচুর পরিমাণ সেল হবে। আপনি ছোট উদ্যোক্তা হতে চাইলে এই ব্যবসাটি আপনার জন্য হতে পারে পারফেক্ট। তো কি বিক্রি করলে আপনি ভালো মুনাফা অর্জন করতে পারবেন এবং ভালো পরিমাণ সেল হবে? আপনি মোজা, কানটুপি, বড়দের কান টুপি, বাচ্চাদের কান টুপি, হাত মোজা, পা মোজা, এই ধরনের মালগুলা অল্প টাকায় পাওয়া যায় বিভিন্ন পাইকারি বাজারে। সেখান থেকে আপনি পাইকারি দরে কিনে আপনি সেল দিতে পারবেন খুচরা বাজারে। আমি যদি আপনাদের একটু উদাহরণ দিয়ে বলি, তাহলে বড়দের মোজা যেমন কিনা পড়বে আপনার এক জোড়া মোজা 10 থেকে 12 টাকা। এই মোজাগুলো আপনি বিক্রি করতে পারবেন 30 টাকা, 40 টাকা, 50 টাকা পর্যন্ত বিক্রি করা যায়। বাচ্চাদের মোজাগুলো সেম রেটেই বিক্রি করা যায়। তা বাচ্চাদের মোজা 7 থেকে 8 টাকা, 10 টাকা, 12 টাকা এর ভিতরেই কিনা পড়ে। তো আপনারা যদি মোজা, কানটুপি, বড়দের কানটুপি, বাচ্চাদের কানটুপি এবং বাইকার ভাইদের জন্য হাত মোজা, ভালো পরিমাণের হাত মোজা বা কম দামের বেশি দামের সব এগুলা যদি রাখতে পারেন, অবশ্যই কিন্তু এগুলা সেল হয়, অ্যাভেলেবেল সেল হবে। আরও প্রচুর পরিমাণ কাস্টমারের চাহিদাও থাকবে। প্রচণ্ড শীত যখন পড়বে এগুলার কিন্তু আপনার অনেক টাকা বিক্রি করতে পারবেন। তো এর পাশাপাশি যদি রাখতে চান, আপনার যদি সদরঘাট যান, তাহলে সদরঘাট থেকে আপনি অল্প টাকার ভিতরে পুরানো গাইটের যেই আপনার এই মাফলাট আছে, সেই মাফলাটগুলো আপনি কিনতে পারবেন। এক একটা মাফলাট অনলি 30 থেকে 20 টাকা, 30 টাকা এই দরে আপনি মাফলাট, সুন্দর সুন্দর মাফলাটগুলো কিনতে পারবেন। এই মাফলাটগুলো আপনি কিন্তু খুচরা এনে আপনি প্রতিটা মাফলাট 80 টাকা, 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। তো জানেনই প্রচণ্ড শীতে কিন্তু এগুলো মানুষের অল্প টাকার প্রোডাক্ট বলে সবাই কিন্তু কিনে। এক জোড়া মোজা 50 টাকা খুচরা সবার কাছে থাকে, একটা মাফলার যদি 70-80 টাকা হয় সেটাও কিন্তু সবার কাছে থাকে। তো আশা করি এই জিনিসগুলো আপনি যদি অল্প টাকার ভিতরে বিক্রি করতে পারেন তাহলে কিন্তু আপনার প্রচুর পরিমাণ সেল হবে। তো এই হলো ছোট এবং অল্প টাকার পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু এইটাই ছিল পরামর্শ। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে আপনাদের এবং কোনো না কোনোভাবে উপকারে আসবে। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।